বন্দে মাতরম। বসু অমর রহে, নেতাজি সুভাষচন্দ্র বসু অমর রহে।
राष्ट्र सैल्यूट सामने देगा, राष्ट्र सैल्यूट सैल्यूट।
মাননীয় জেলা শাসক।
परेड जुत्ते में डालने पड़ेगा।
আজ ভারতের স্বাধীনতার ইতিহাসের এক কিংবদন্তি বীর সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মদিন। ব্রিটিশ শাসন থেকে ভারতের পূর্ণ স্বাধীনতার জন্য স্বাধীনতা সংগ্রামের জ্বলন্ত মশাল। সারা রাজ্যের সাথে Malda জেলাতেও আজ এই দিনটি যথাযথ মর্যাদার সাথে পালিত হচ্ছে। আমি উপস্থিত আধিকারিকগণকে ধন্যবাদ জানাই। নেজারের ডেপুটি কালেক্টর মহাশয় ও তার দলকেও ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই তথ্য সম্প্রচার আধিকারিক মহাশয় ও তার সহকর্মীদের। তরুণ যুবক যুবতীরা যাতে নেতাজির আদর্শ ও ভাবধারার প্রতি দীক্ষিত হয়ে রাজ্য তথা দেশের কাজে আত্ম অভিভাবকগণকে, বিশেষ করে মেয়েদের বলতে চাই, উদ্বুদ্ধ হয় তার প্রতি দৃষ্টি রাখবেন। আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। এই কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.